আজকে আলোচনা করব মিথুন রাশির চারটি মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কি ফল নিয়ে আসতে পারে, উন্নতি কেমন হবে, আবার সতর্ক কেমন থাকতে হবে, কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে, সমস্ত বিষয়ের ওপর বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলে আসি বিস্তারিত আলোচনায়। দেখে নিই আপনার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর কেমন যেতে পারে বা কেমন যেতে চলেছে আর কি কি বিষয়ে সতর্ক থাকবেন। সেপ্টেম্বর মাস, এই মাসটি আপনার জন্য বেশ চ্যালেঞ্জিং হতে পারে। আপনি নতুন কোনো সুযোগ এবং চ্যালেঞ্জ উভয়ই দেখতে পাবেন। আপনার জীবনে সুযোগও আসবে, জীবন পরিবর্তন হবে, কিন্তু তার সঙ্গে চ্যালেঞ্জও থাকবে, সেটাও মোকাবেলা করতে হবে। কর্ম ব্যবসার দিকে কেমন থাকবে সেপ্টেম্বর মাসটা দেখে নিই। কর্মক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে পারেন। আপনার বিরোধী পক্ষ আপনার কাজে বাধা সৃষ্টি করার চেষ্টা করতে পারে, তবে নিজের বুদ্ধি এবং বিচক্ষণতার সাথে পরিস্থিতি সামলাতে পারলে তবেই আপনি সাফল্য পাবেন। মাসের শুরুতে নতুন চাকরি বা ব্যবসার জন্য ভ্রমণের সম্ভাবনা দেখা যায়। এই সেপ্টেম্বর মাসে নতুন চাকরি আপনারা পেতে পারেন। যারা চাকরি খুঁজছেন তারা নতুন চাকরি পাবেন। যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, নতুন জায়গায় যেতে চাইছেন, তারাও কিন্তু চাকরি পাবেন। আবার যারা বিদেশে যেতে চাইছে চাকরির জন্য তারাও কিন্তু যেতে পারবে এই সেপ্টেম্বর মাসে। আবার যারা গভর্নমেন্ট জবের জন্য পরীক্ষা দিয়েছেন তারাও কিন্তু এই মাসে চাকরি পেতে পারেন, গভর্নমেন্ট চাকরি পেতে পারেন। আর ব্যবসার জন্য কিন্তু বাইরে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। এই ভ্রমণ কিন্তু ফলদায়ক হবে। আপনি কিন্তু ভ্রমণ করবেন ব্যবসায়িক কাজের জন্য, আর সেই কাজের জন্য কিন্তু আপনার ভ্রমণ ফলদায়ক হবে। অর্থনৈতিক অবস্থা, আর্থিক দিক থেকে এই মাসটি মিশ্র ফল দেবে। যেমন অর্থ আপনার কাছে আসবে, তেমনি অর্থ আপনার কাছ থেকে চলেও যাবে। তাই সঞ্চয়ে কিন্তু বাধা আসতে পারে। তবে ব্যবসায় অপ্রত্যাশিত লাভ হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত কারণে কিছু খরচ বাড়তে পারে। এবার দেখে নিই আপনাদের সম্পর্ক ও বিবাহিত জীবন কেমন থাকবে সেপ্টেম্বর মাসে। এই মাসে পারিবারিক বিবাদ বাড়তে পারে, যা পুলিশ পর্যন্ত পৌঁছে যেতে পারে। বিবাহিত জীবনেও ছোটোখাটো স্ত্রীর সঙ্গে ঝামেলা বা আপনি যদি স্ত্রী হন স্বামীর সঙ্গে ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে। আর যারা প্রেম করছেন সাবধানে থাকবেন, প্রতারিত হবার যোগ রয়েছে কিন্তু, তাই খুব সতর্ক থাকুন। শারীরিক ও মানসিক স্বাস্থ্য কেমন থাকবে? স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিন। অতিরিক্ত ক্লান্তি, ছোটোখাটো রোগ বা মানসিক চাপ আপনাকে কষ্ট দিতে পারে। বিশ্রাম, পুষ্টি ও হালকা শারীরিক কার্যকলাপের উপর জোর দেওয়া কিন্তু প্রয়োজন। আপনার বিশ্রাম প্রয়োজন, ভালো খাবার দাবার খাবার দরকার রয়েছে এবং শারীরিক মানে যোগব্যায়াম আপনার করা কিন্তু প্রয়োজন। দেখে নেব এবার অক্টোবর মাস। অক্টোবর মাসে কিছু সমস্যার সমাধান হতে পারে এবং পরিস্থিতি আপনার পক্ষে যেতে পারে। কর্ম ব্যবসার দিকে কেমন যেতে পারে দেখে নিই। কাজের ক্ষেত্রে আপনার কর্মদক্ষতা এবং স্পষ্ট চিন্তাভাবনার জন্য আপনি প্রশংসা পাবেন। আপনি যেখানেই কাজ করুন না কেন বা আপনি যে বিজনেস করছেন সর্বক্ষেত্রেই আপনি কিন্তু প্রশংসিত হবেন, অন্যের বাহবা আপনি লাভ করবেন, মাইনে বৃদ্ধি হবে, আপনার পদোন্নতি হবে। আপনি সামাজিক যোগাযোগ মানে আপনার সামাজিক যোগাযোগ আপনাকে গুরুত্বপূর্ণ সমর্থন দেবেন। অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে? আর্থিক স্থিতিশীলতা বাড়বে, মানে আপনি সেভিংসও করতে পারবেন। তবে নতুন বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আপনি যদি বিজনেস করতে যান এই অক্টোবর মাসে, সেই দিকে কিন্তু সতর্ক থাকবেন এবং বিশেষজ্ঞদের পরামর্শ অতি অবশ্যই নেবেন। আর শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে ভালোভাবে বিচক্ষণতার সহিত এবং যারা অভিজ্ঞ তাদের সঙ্গে আলোচনা করে ভেবেচিন্তে শেয়ার বাজারে বিনিয়োগ করবেন।
শারীরিক ও মানসিক স্বাস্থ্য কেমন থাকবে? স্বাস্থ্যের উন্নতি হতে পারে, দীর্ঘদিনের অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন, মানসিক চাপ কমবে এবং আপনি ভালো অনুভব করবেন। আপনার শরীর স্বাস্থ্যের দিকে আপনি ভালো অনুভব করবেন। দেখে নিই আপনার নভেম্বর মাস। এই মাসটি মিথুন রাশির জন্য খুবই উত্তেজনাপূর্ণ এবং কর্মমুখর হতে চলেছে। কর্ম ব্যবসার দিকে কেমন যাবে? কর্মজীবনে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। এই মাসেও, নভেম্বর মাসেও আপনাদের কিন্তু পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, এই নভেম্বর মাসেও কিন্তু আপনাদের ভালো সুযোগ রয়েছে। বা যারা নতুন চাকরি পেতে চাইছেন তাদের জন্যও কিন্তু ভালো সুযোগ। গণমাধ্যম বা যোগাযোগ সংক্রান্ত পেশায় যারা যুক্ত তাদের জন্য এই মাসটি বিশেষভাবে ফলদায়ক হতে পারে। আপনারা অনেক উচ্চ স্থানে পৌঁছে যাবেন। এই মাসে, নভেম্বর মাসে প্রেম ও বিবাহিত জীবন কেমন থাকবে? বিবাহ যারা করতে চাইছেন তাদের জন্য বিবাহের যোগ রয়েছে, তারা এই মাসে তাদের বিবাহ হয়ে যেতে পারে। আর যারা প্রেমে আবদ্ধ হতে চাইছেন আপনারা সাকসেস পাবেন নভেম্বর মাসে, মিলিয়ে নেবেন। যারা দীর্ঘদিন ধরে ভালো জীবনসঙ্গী খুঁজছেন তাদের জন্য এই সুসংবাদ কিন্তু আসতে পারে, 100% শিওর। মিলিয়ে নিয়ে অতি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে কমেন্ট করে দেবেন। অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক দিক থেকে উন্নতি হবে। খরচ বাড়লেও আয়ের সাথে সামঞ্জস্য বজায় থাকবে। পাওনা অর্থ, যার কাছে অর্থ দিয়ে রেখেছেন বা আপনি কারোর কাছে অর্থ পাবেন, সেইখান থেকে পাওনা অর্থ আপনার ফেরত আসতে পারে। এই সময় মানে এই নভেম্বর মাসে আপনি কিন্তু সম্পত্তি ক্রয় করতে পারেন। আপনার সঞ্চিত অর্থ ব্যয় করে আপনার সম্পত্তি ক্রয় হবে। নভেম্বর মাস ভ্রমণ ও ভাগ্য কেমন থাকবে? এই মাসে ভ্রমণের প্রচুর সুযোগ আসবে, যা আপনার জন্য লাভজনক হয়ে উঠতে পারে। তাই ভ্রমণ এড়িয়ে যাবেন না। ভ্রমণ যদি আপনার লাভজনক হয়, অতি অবশ্যই ভ্রমণে যাওয়া উচিত। এই মাসে ভাগ্য কিন্তু আপনার সহায় থাকবে। ভাগ্যের থেকে বা ভাগ্যের সহায়তায় আপনি অনেক কিছু প্রাপ্তি করতে পারবেন। দেখে নিই ডিসেম্বর মাস। ডিসেম্বর মাসটি বছরের শেষ হলেও এটি আপনার জীবনে নতুন কিছু পরিবর্তন নিয়ে আসবে, জীবনের পরিবর্তন হবে। কর্ম ব্যবসা দেখে নিই, কাজের প্রতি আপনার মনোযোগ বাড়বে।
এটি আপনার কর্মজীবনে আরও ভালো ফল আনতে সাহায্য করবে। যারা ব্যবসা করছেন তাদের নতুন চুক্তি বা পার্টনারশিপের যোগদান দিতে পারেন। অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে? বৃহস্পতির গোচর আপনার আর্থিক পরিস্থিতিতে ইতিবাচক প্রভাব ফেলবে, তবে এই মাসেও লেনদেনের ব্যাপারে অতি অবশ্যই সতর্ক থাকবেন। শারীরিক ও মানসিক স্বাস্থ্য কেমন থাকবে? এই মাসে আপনার হজম সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে, পেট সংক্রান্ত রোগ আপনাকে কষ্ট দিতে পারে, তাই স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেবেন ডিসেম্বর মাসটিতে। মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন ডিসেম্বর মাসটিতে। পারিবারিক জীবন কেমন যাবে? পরিবারের সদস্যদের সাথে কিছু মতভেদ দেখা দিতে পারে। আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হতে পারে এবং আপনি ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে আরও বেশি আগ্রহ হতে পারেন। তাহলে এই 4 মাসে আপনার পিতামাতার স্বাস্থ্য কেমন থাকবে? এই 4 মাসে আপনার পিতামাতার স্বাস্থ্য নিয়ে বিশেষ দুশ্চিন্তা না থাকলেও তাদের শারীরিক দিক থেকে নজর রাখা জরুরি, কারণ কোনো সময় আপ এবং কোনো সময় ডাউন, এই দুটো ভাবেই কিন্তু চলতে থাকবে। যারা মামলা মকদ্দমায় ফেঁসে আছেন বা মামলা মকদ্দমায় জড়িয়ে আছেন, এই সময় এই 4 মাসের মধ্যে আইনি ঝামেলায় জয়লাভের সম্ভাবনা কিন্তু নেই, জয়লাভ আপনি করতে পারবেন না। তাই এই বিষয়ে সতর্ক থাকুন। যারা জড়িয়ে নেই আইনি মামলা মকদ্দমায়, তারা কিন্তু এইখান থেকে জড়িত হওয়ার থেকে বিরত থাকুন। তাই কোনো অপ্রয়োজনীয় বিতর্কে না জড়ানোই ভালো। নিজের মতো নিজে একটু থাকার চেষ্টা করুন। সামগ্রিকভাবে কোনো বড় ধরনের কোনো বিপদের যোগ নেই, তবে ছোটোখাটো শারীরিক সমস্যা বা পারিবারিক কলহের ব্যাপারে সতর্ক থাকতে হবে আপনাকে। এই 4 মাস মিথুন রাশির জন্য একটি পরিবর্তনের সময়। কিছু চ্যালেঞ্জ তো আসবেই আপনার জীবনে, কিন্তু ধৈর্য বিচক্ষণতার সাথে সেগুলি মোকাবিলা করলে আপনি উন্নতি, মানে আপনার উন্নতি আপনি কিন্তু 100% দেখতে পারবেন। তাহলে এই ছিল মিথুন রাশির 4 মাসের রাশিফল।
জীবনের পরিবর্তন তো আপনার আসবেই আসবে, 100% আসবে। যেমন রোজগার করবেন তেমনি ব্যবসার প্রসার বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি ও পদোন্নতি। তাহলে ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় তারা।